কখনো দুইটা নৌকায় দুইটা পা দিয়ে চলা যায় না। আপনি যখনই দুইটা নৌকায় দুইটা পা রাখবেন তখন আপনি টালমাতাল হয়ে যাবেন। একসাথে কাজ করব বলে দুইটা প্ল্যাটফর্মেই কাজ শুরু করেছিলাম, আর যে কাজটা দিয়ে শুরুতেই শুরু করেছিলাম সেই কাজটাকেই বাদ দিয়ে অন্য ধরনের কাজ নিয়ে এগিয়ে যেতে হচ্ছে। এতদিন পর তোমাদের মাঝে ফিরে এলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমার channel Moni Vlog and Creation থেকে। কেমন আছো সবাই? আমাকে কি সবাই ভুলে গেছো? আমি কিন্তু অনেক দিন হলো লং ভিডিও আপলোড দেই না, আর দীর্ঘদিন পর বলা যায় বছরও হয়ে গেছে আমি চ্যানেলে ঠিকমতো আপলোড দেইনি। কারণ ওই যে বললাম শুরুতেই যে দুইটা নৌকায় পা দিয়ে কিন্তু কখনোই চলা যায় না। চেয়েছিলাম ইউটিউব থেকেই জার্নিটা শুরু করব। কিন্তু হঠাৎ করে কি যেন একটা মাথায় বুদ্ধি এলো, চলে গেলাম ইউটিউব ছেড়ে ফেসবুকে। তো ফেসবুক এবং ইউটিউব দুটো প্ল্যাটফর্মে একসাথে কাজ করা আমার জন্য অনেক ডিফিকাল্ট হয়ে গেছিলো, কারণ একা একা, এরপরে আমার ফোনের ক্যাপাসিটি সব কিছু মিলে খুবই মানে খারাপ একটা অবস্থা। তো ইউটিউবটা বন্ধই করে দিয়েছিলাম বলতে গেলে, খুব একটা ভিডিও আপলোডও দিতাম না, কন্টিনিউ ছিলাম না। তো এতদিন পর মনে হলো যে এখন আবার শুরু করাই যায়, যেহেতু ফেসবুকে একটু নিজেকে দাঁড় করিয়ে ফেলেছি। একসঙ্গে দুটো জায়গায় সমান্তরালে শুরুতে কাজ করা অনেক বেশি কঠিন। তো আজকে কিন্তু সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। খুব সুন্দর একটা রাইস কুকারে, মানে ছোট মিনি কুকারে করে রান্না করছি। একটু পুতুল খেলা পুতুল খেলা লাগছে। আমি তো ছোট্ট একটা মানে খেলনা খা খুন্তি দিয়ে আমি কিন্তু খিচুড়িটা রান্না করেছি, হাতা খুন্তির ব্যবহার করার মতো আর কি। তো তারপরে এই যে আমি কিন্তু সকালের কিছু কাজকর্ম তোমাদের সাথে গল্প করতে করতে শেয়ার করেছি। তারপরে যে বিছানা গোছাতে চলে আসলাম। বিছানাটা গোছাতে গিয়ে দেখি গতকাল রাতে কারেন্ট ছিল না, তো মেয়ের বিছানার পাশেই কিন্তু মানে বালিশের পাশেই ফ্যানটা রাখা ছিল। তারপর বেডটা গুছিয়ে নিলাম। আর বিছানাটা ঘরটা যদি গোছানো থাকে, পরিবারে দেখবা সবাই যখন চলে যায়, ঘরের বাহিরে কাজে যায়, পুরুষ মানুষ বিশেষ করে, তখন কাজগুলো যদি কমপ্লিট হয়ে যায় তখন অনেকটাই কাজ সহজ হয়ে যায়। আর রান্নাবান্নার কাজে গেলে তখন ঘরের কাজগুলো আর খুব একটা করা হয় না। আর এই জন্যই আমি আগে চেষ্টা করি ঘরটাকে গুছিয়ে তারপর কিচেনে আসার। এটাও একটা ডিউটি এবং অফিসের মতো নিয়ম মাফিক কাজ করতে হয়। একটু এলোমেলো হলে অনেক হযবরলা দেখা যায়, বিশৃঙ্খলা দেখা যায়, তখন কিচেনে দাঁড়িয়ে কাজ করতেও ভালো লাগে না। আজকের খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছিল, বেশ আঠালো, এবং আমি কিন্তু আচার দিয়ে ভর্তা, শসা, সালাদ সব কিছু দিয়ে খেয়েছি। ভীষণ টেস্টি হয়েছিল। দুপুরে আর খাবারও খেতে পারিনি। তারপরে তো এই যে দুপুরে রান্নাবান্না করতে আসলাম। আজকে ট্যাংরা মাছ কষিয়ে ঝোল করব, আর কিছুই রান্না করব না।
আর এখন প্রতিনিয়ত তোমাদের সাথে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা সব সময় আমার পাশে থেকেছো, যারাই আমার ভিডিও পছন্দ করতে অবশ্যই চেষ্টা করবে সবসময় আমার ভিডিও দেখে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাওয়ার জন্য, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে। আর আমার পেজে অবশ্যই ঘুরে আসতে পারো যদি তোমাদের ভালো লাগে। আর এখন থেকে প্রতিনিয়ত আমি চেষ্টা করব। এই তো আমার রান্না বান্না, কিচেনের কাজকর্ম মোটামুটি সব কিছু কমপ্লিট করে নিয়েছি। গুছিয়ে পরিষ্কার করে নিট অ্যান্ড ক্লিন করে বিকালে নাস্তা খাওয়ার জন্য কিছু নিমকি ছিল সেটা খাচ্ছিলাম। আর এই যে হাতের কাজটা নিয়ে বসলাম। এখন থেকে তোমাদের যার যার রিকোয়েস্ট আছে যে চটের কাজগুলো আবার এই ডিজাইন ওই ডিজাইন বা কোনো ডিজাইন যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে ছবি দিয়েও আমি অবশ্যই তোমাদেরকে টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার সঙ্গে থাকবে। আর যে শুরুতে বলেছিলাম একসাথে আসলে অনেকগুলো কাজ একা হাতে করা অনেক বেশি কঠিন। সংসার সামলে, বাচ্চা সামলে, রান্না বান্না সব কিছু মিলে এই হাতের কাজগুলো করা কিন্তু অনেকটা সময়েরও ব্যাপার। আর যদি সময় দিয়ে এই কাজটা সুন্দরভাবে করা না হয় তাহলে কিন্তু কাজটা ফিনিশিংও সুন্দর আসে না। এজন্যই আমি কাজটা এতদিন ধরে বন্ধ রেখেছিলাম। আর কেন জানি কাজটা শীতকালে করতে বেশি ভালো লাগে। তো যা সামনে যেহেতু শীত আসতেছে, আমি এই পাপোশটা অনেক দিন আগেই হাত ধরেছিলাম, তো যে আমি শেষ করতে পারছি না সময়ের অভাবে। আর যেহেতু সময় দিতে হয়, একটু সময় দিয়ে কাজ না করলে কিন্তু কাজটা আগাবে না। আর পাপোশটা ইনশাল্লাহ এত সুন্দর হবে তোমরা দেখেই বুঝতে পারছো। এটা কিন্তু আমি কোনো ফিল্টার ইউজ করিনি, জাস্ট লাইটের ক্যামেরাতেই, ফোনের ক্যামেরাতেই লাইটের আলোতেই আমি ছবিটা তুলেছি, ভিডিও করেছি। দেখে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যাবে। ধন্যবাদ সবাইকে।